এখন বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যতদিন আমি বাঁচা থাকি আমার সামনে কারো কোনো ক্ষতি করতে দিব না।
যতদিন আমি বাঁচা থাকি আমার সামনে কারো কোনো ক্ষতি করতে দিব না।
আমি আল্লাহকে বিশ্বাস করে, নবীজি পাঞ্জাতনকে বিশ্বাস করে,
আমি আল্লাহকে বিশ্বাস করে, নবীজির পাক পাঞ্জাতনকে বিশ্বাস করে, মা ফাতেমা, হযরত আলী, হাসান হোসেন, খানজাহান আলী,
মা ফাতেমা, হযরত আলী, হাসান হোসেন, খানজাহান আলী, যত আউলিয়া, আল্লাহর ওলি, নবী রাসূল, সমস্ত সালাম রেখে আমি আমার উস্তাদ গুরু মোস্তফা
যত আউলিয়া, আল্লাহর ওলি, নবী রাসূল, সমস্ত সালাম রেখে আমি আমার ওস্তাদ গুরু মোস্তফা
তার কাছে সালাম রেখে উনির যতগুলি শিষ্য আছে
তার কাছে সালাম রেখে উনি যতগুলি শিষ্য আছে সবার ক্ষেত্রে আমি ছোট, আমি সনাতন,
সবার ক্ষেত্রে আমি ছোট, আমি সনাতন, আপনি যে ধর্মের ছিলেন সেটা বলুন, আমি সনাতন ধর্ম থেকে আমি এই কাজ, এই শিক্ষা গ্রহণ করিলাম।
আমি সনাতন ধর্ম থেকে আমি এই কাজ, এই শিক্ষা গ্রহণ করিলাম।
মুসলমান না মুসলিম ধর্মে থেকে আমি শিক্ষা গ্রহণ করিলাম।
মুসলিম ধর্মে থেকে আমি শিক্ষা গ্রহণ করিলাম।
আমি এখন যে মন্ত্রগুলি শিখব একুরেটভাবেই শিখব,
আমি এখন যে মন্ত্রগুলি শিখব এক অ্যাকুরেটভাবে শিখব,
যে কাজ কর্ম
যে কাজকর্ম
গ্যারেন্টি সহ এবং কি আমার আল্লাহ রাসূল,
গ্যারান্টি সহ এবং কি আমার আল্লাহ রাসূল, দেব দেবতা,
দেব দেবতা, আমার যতগুলি পীর আউলিয়া
আমার যতগুলি পীর আউলিয়া সমস্ত সাক্ষী রেখে
সমস্ত সাক্ষী রেখে আমি এই
আমি এই
শিক্ষা
এই শিক্ষা
এবং গুরু শিক্ষা ধার্য করিলাম।
গুরু শিক্ষা ধার্য করিলাম।
আমার শিক্ষায়
আমার শিক্ষায়
যাতে কোনো ভুল না হয়।
যাতে কোনো ভুল না হয়।
আচ্ছা, এখন বলবেন আল্লাহুম্মা ইন্নি আস আলুকা আল্লাহুম্মা ইন্নি আস আলুকা
আল্লাহুম্মা ইন্নি আস আলুকা আল্লাহুম্মা ইন্নি আস আলুকা
আল্লাহুম্মা ইন্নি আস আলুকা।
আল্লাহুম্মা ইন্নি আস আলুকা।
আবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি আল্লাহ রাসূল মা ফাতেমা হযরত আলী হাসান হোসেন এই পাক পাঞ্জাতন
আমি আল্লাহ রাসূল মা ফাতেমা হযরত আলী হাসান হোসেন এই পাক পাঞ্জাতন
বিশ্বাস রেখে আমি সামনে যাতে আগাইতে পারি সেই দোয়া আমার গুরু মোস্তফা দিয়া দিবে।
বিশ্বাস রেখে আমি সামনে আগাইতে পারি, সেই দোয়া আমার গুরু মোস্তফা দিয়া দিবে।
আমি যতগুলি কাজ করেছি
আমি যতগুলা কাজ করেছি সমস্ত কাজ একসাথে এক একভাবে রেজাল্ট পাইছি।
সমস্ত কাজ একসাথে এক একভাবে রেজাল্ট পাইছি। এই কারণে আমি উনিরে
এই কারণে আমি ওনারে
অন্তর থেকে বিশ্বাস করিলাম।
অন্তর থেকে বিশ্বাস করিলাম।
এই বলে আমি সনাতন ধর্মের নমস্কার এবং আদাব,
এই বলে আমি সনাতন ধর্মের নমস্কার এবং আদাব,
মুসলমান ধর্মে আসসালামু আলাইকুম।
মুসলমান ধর্মে আসসালামু আলাইকুম।
আর আমার উপরে যতগুলি ওস্তাদ আছেন
আমার উপরে যতগুলি উস্তাদ আছেন সবার কাছে আমি দোয়া চাই।
সবার কাছে আমি দোয়া চাই। প্রথমে দোয়া চাই সজল চন্দ্র দাস, দ্বিতীয় দোয়া চাই
প্রথমে দোয়া চাই সদল চন্দ্র দা, তৃতীয় দোয়া চাই
গৌরী, তৃতীয় দোয়া চাই
গৌরী, তৃতীয় দোয়া চাই
কামরূপকা দেবের
কামাখ্যা দেবের মা মা সীতা,
মা সীতা, তারপরে দোয়া চাই দিলীপ কুমার,
তারপরে দোয়া চাই দিলীপ কুমার,
তারপরে দোয়া চাই
তারপরে দোয়া চাই
সাইদুবাই রহমান,
সাইদু ভাই রহমান,
তারপরে দোয়া চাই ওস্তাদ গুরু বকুলের,
তারপরে দোয়া চাই ওস্তাদ গুরু বকুলের, তারপরে দোয়া চাই যত উলিয়া আল্লাহ, গাউস কুতুব, পীর ফকির সবার কাছে সবাই এবং আমার ওস্তাদ মোস্তফা তার কাছেও দোয়া চাই।
তারপরে দোয়া চাই যত ওলি আল্লাহ, গাহস কুতুব, পীর ফকির সবার কাছে সবাই এবং আমার ওস্তাদ মোস্তফা তার কাছেও দোয়া চাই। আমার জন্য সকলেই দোয়া করবেন।
আমার জন্য সকলে দোয়া করবেন।
এই ত্রিশূল কি শক্তি আছে আমি জানি না,
এই ত্রিশূল কি শক্তি আছে আমি তা জানি না,
যে জানে সে আমার গুরু।
যে জানে সে আমার গুরু।
আমার মন থেকে আশীর্বাদ করে এই ত্রিশূলের শক্তি, এই ত্রিশূল সহ আমাকে তিনি দান করে দিচ্ছেন।
আমার মন থেকে আশীর্বাদ করে এই ত্রিশূলের শক্তি, এই ত্রিশূল সহ আমাকে তিনি দান করে দিচ্ছেন।
আমি যতদিন দুনিয়ার থাকি
আমি যতদিন দুনিয়ার থাকি
আমি তার প্রতি
আমি তার প্রতি
কৃতজ্ঞ এবং ভালোবাসা ততদিনেই থাকবে।
কৃতজ্ঞ এবং ভালোবাসা ততদিনে থাকিব।
আমি যদি দশ টাকা কাম করি, চেষ্টা করবো নিরে এক টাকা হলেও দিব।
আমি যদি দশ টাকা দান করি, চেষ্টা করব ওনাকে এক টাকা হলে দেওয়ার।
আচ্ছা, এই বলে শেষ করলাম।
এই বলে শেষ করলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।